কি কি মুরগি নেবেন না?
একটা চটকানা কিন্তু দাঁত ফালাই দেবো। এত কষ্ট করে রাইতে আসি, মুরগি নিমু না মানে? মুরগি তো নিমু, কিন্তু তুই তো জানোস আমি গর্ভবতী মুরগি, মানে যার পেটের মধ্যে ডিম আছে এই মুরগি কিন্তু চুরি করি না। তুই মুরগির পেটের মধ্যে চাতা দিয়া দেখ ডিম আছে কিনা, ডিম যেগুলি থাকবো এগুলি নিবি না, রেখে দিবি। ধর। কাম মনে হয় সাতশস।
আমার মুরগি, মুরগির খোপ খালি না, মুরগি আছে আছে আছে, নিয়ে পারো নাই, সময় মতো উঠাইছি। হায় হায়।